তুই না বয়ে বয়ে কি ভাবো? বুঝলাম না।
আরে কি ভাবি তুমি কইতে যাস না, আমি একটা জিনিস ভাবতাছি। জিনিসটা হইল লুয়াতে শক্তিশালী কি জিনিস এরকম আছে? আমি জানি লুয়া ওই শক্তিশালী জিনিস।
আরে বুকা, তুই তো মনে কর জানোস না, লুয়ার তো শক্তিশালী মনে কর আগুন।
কিরে বেটা, এই তোরা দুজনে কি আলোচনা শুরু করছস? বুঝলাম না তো কিছু। অনেকক্ষণ ধরে দেখতাছি দূরের থেকে খাড়ায় খাড়ায়া তোরা দুইজনে আলোচনা করতেছস, কি ঘটনাটা কি?
আরে চাচা কইও না, এ আমার বয়ে বয়ে জিগা যে লুয়ার তো শক্তিশালী কিছু আছে কিনা। তারপরে আমি কইলাম যে ওটা আছে তো বেটা, লুয়ার তো শক্তিশালী হইলো আগুন।
আরে বেককলের বেককল, তুইও তো জানোস না আগুনের তে শক্তিশালী হইলো পানি, সব নিভাইয়া দেয়।
আরে ভাই, তুমিও তো বুঝো না, পানিতে শক্তিশালী হইল মানুষ, পানিও গিল্লা খায়ালা।
আরে বেকল, তুই অত বুঝোস না, মানুষ অত শক্তিশালী হইলো বাতাস। আমরা বাতাসেতে অক্সিজেন পাই, আমরা মনে কর বাচ্চা থাকি, বুঝোস না?
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
कहाँ से आते हैं ये?